আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ গরুর মগজ ভুনা রেসিপি নিয়ে চলে এলাম। গরুর মগজ পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছেন, তবে এটি কিন্তু হাই ক্যালোরি সম্পন্ন একটি খাবার। যাদের হাই প্রেশারের প্রবলেম আছে তারা একটু বুঝে শুনে এটা খাবেন। তাহলে চলুন আমার গরুর মগজ ভুনার রেসিপি শুরু করা যাক। মূল রেসিপিতে যাওয়ার আগে আমি মগজ কিভাবে পরিষ্কার করতে হয় সেটা দেখিয়ে নিচ্ছি। মগজটা নর্মাল পানি দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। গরম পানি ইউজ করা যাবে না। এখানে অনেকেই গরম পানি দিয়ে এটা পরিষ্কার করার চেষ্টা করেন, তবে এটা আসলে ভুল পদ্ধতি। নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখার পর এভাবে টেনে টেনে উপরের পর্দাগুলো আর শিরাগুলো তুলে ফেলতে হবে আলতো করে। এভাবে আস্তে আস্তে দেখে দেখে শিরাগুলো আমরা তুলে ফেলছি এবং পর্দাটাও তুলে ফেলছি। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে এটা পরিষ্কার করতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে পুরো মগজটা পরিষ্কার করে ফেলা হবে। তারপর এটা একটু কয়েকবার পানি বদলে বদলে ধুয়ে নিতে হবে। এভাবে এটা ধুয়ে নেওয়া হয়ে গেলে আমরা প্রথমে মগজটা একটু চটকে নেব হাত দিয়ে। একদম মিহি করে চটকানো যাবে না, একটু দানা দানা রেখে দিলেই এটা খেতে ভালো লাগবে। আমি এভাবে এটা চটকে নিচ্ছি হাত দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একদম মিহি করছি না, একটু দানা দানা রেখে দিয়েছি এরকম। এবার আসছি মূল রেসিপিতে। হাফ কাপ সয়াবিন তেল নিলাম একটা পাত্রে, আপনি সরিষা তেল নিতে পারেন। 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি একটা মগজের জন্য, এটা গরুর মগজ ছিল। দুটি তেজপাতা ছিঁড়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশি ব্রাউন করে ভাজা যাবে না। 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, লবণটা পরিমাণ মতো, লাগলে পরে দিয়ে নেওয়া যাবে। এভাবে যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা তেলে একটু নাড়াচাড়া করে 1.5 চা চামচ শুকনো মরিচ গুঁড়ো দিলাম, 1.5 চা চামচ হলুদ গুঁড়ো আর 1.5 চা চামচ ধনে গুঁড়ো। এবার এই মশলাগুলো ভালোভাবে আমরা নেড়ে চেড়ে নেব। তেলের মধ্যে কিছুটা সময় এটা নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে দেব যাতে মশলাগুলো তলায় লেগে না যায়। এবার পানি দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষে নেব। যখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমরা 5-6টি কাঁচামরিচ চিড়ে দেব। তবে কাঁচামরিচ আপনি রান্নার লাস্টের দিকেও আস্ত দিতে পারেন, কোনো সমস্যা নেই, এটা আপনার পছন্দের উপর ডিপেন্ড করছে।
এবার মশলা কষানো কিন্তু আমাদের হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমরা চটকে রাখা মগজ এখানে দিয়ে দিলাম। যে বাটিতে মগজ ছিল সেই বাটিটা ধুয়ে অল্প একটু জাস্ট আধা কাপ পরিমাণ পানি এখানে আমরা দিয়ে দিব। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মগজটা মিক্সড করে নিচ্ছি। এবার এটা মিডিয়াম হিটে রেখে আমরা ঢেকে 10 মিনিট রাখবো। 10 মিনিট পর ঢাকনা তুলে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করব। এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে আবার এটা 10 মিনিটের জন্য আমরা ঢেকে দিব। এভাবে টোটাল 20 মিনিটের মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে যাবে মগজটা। এরপর আমরা 1 চা চামচ এলাচ দারচিনি গুঁড়ো, 1 চা চামচ জিরা ভাজা গুঁড়ো দিয়ে দিব। তারপর ভালো করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমরা এটা 10 মিনিটের মতো মিডিয়াম আঁচেই ঢেকে রাখবো। টোটাল 30 মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। মগজ ভুনা করতে খুব বেশি সময় লাগে না। এরপর ঢাকনা তুলে আমরা দেখব যে পানি প্রায় একদম টেনে শেষ পর্যায়ে চলে এসেছে। নাড়াচাড়া করব একটু ভালোভাবে। পানিটা একদম শুকিয়ে যখন তেলটা ভেসে উঠবে সে পর্যায়ে আমরা বুঝে যাব যে আমাদের মগজ ভুনা হয়ে গেছে। এটা কিন্তু পোলাও গরম ভাতের সাথে খেতে ভীষণ টেস্টি একটা খাবার। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।